আপনারা দেখছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নেত্র নিউজের বিশেষ আয়োজন নির্বাচনী লাইভ। সঙ্গে আছি আমি সুরাইয়া সুলতানা বিথি, এবং আমাদের যেই নির্বাচনী লাইভটি সেখানে আমাদের সঙ্গে আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট আলামিন তুষার। এছাড়াও আমার সঙ্গে রয়েছেন আমাদের একজন আমাদের এক্সিকিউটিভ এডিটর নেত্র নিউজের। আমরা জানি যে গতকালকে সারাদিন উৎসব মুখর পরিবেশে সর্বসাধারণের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন শেষে ভোট গ্রহণের গ্রহণের পর এখন গণনা চলছে এবং আমাদের কাছে তথ্য আসতে শুরু হয়েছে যে বিভিন্ন জায়গায় কোন প্রার্থী কোন আসনে জয়ী হয়েছেন। আমরা শুরুতে চলে যাব নির্বাচন কমিশন অফিসে রয়েছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট আলামিন তুষার। তিনি আমাদেরকে বেশ কিছু তথ্য দিয়েছেন, তার কাছে এখনকার সর্বশেষ তথ্য জানবো। তুষার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আপনাকে শুনতে পাচ্ছি, একদম ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছি।
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি বিথি, বলুন আপনি।
আপনি একটু আমাদেরকে জানাবেন, আপনি কিছুক্ষণ আগে আমাকে বলছিলেন আপনার কাছে একশো উনিশটি আসনের তথ্য রয়েছে, এখন সেটা কতটা বেড়েছে এবং আপনি একটু আমাকে জানাবেন বিএনপি কত আসনে জয়ী হয়েছে, কত আসনে জামাত, এবং এছাড়াও আপনার কাছে আর কি কি ধরনের তথ্য রয়েছে।
আহ, জি, একদম ঠিক। আপনার আসলে কিছুক্ষণ পরপরই কিন্তু যখনই তাদের হাতে ফলাফলগুলো রিটার্নিং কর্মকর্তাদের কাছ থেকে আসছেন আসছে তখনই তারা ঘোষণা করছেন এবং কিছুক্ষণ পরপরই সংখ্যাটা কিন্তু বাড়ছে। এখনো পর্যন্ত সবশেষ আমি যেই কালেক্ট করেছি সেই তথ্য অনুযায়ী আমি যদি বলি, কিছুক্ষণ আগে একশো পঁচিশ নম্বর যেই যে আসনটি রয়েছে সেই আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। চট্টগ্রাম চোদ্দ আসনের ফলাফল, আসলে এটাকে বেসরকারি প্রাথমিক বেসরকারি ফলাফল বলা হচ্ছে। এই আমার হাতে যেই যেটা দেখতে পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে বার্তা প্রেরণ শিট, অর্থাৎ এই শিটটার মাধ্যমেই যারা রিটার্নিং কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন আসন থেকে এই নির্বাচন কমিশনে তাদের তথ্যগুলো পাঠাচ্ছেন। আমার হাতে এখন যেটি বাংলাদেশের সবশেষ যেই আসনটি, অর্থাৎ দুশো নিরানব্বই নম্বর আসন, যেহেতু এবার একটি আসনে ভোট হচ্ছে না সেই জায়গা থেকে এটি কিন্তু দুশো নিরানব্বই আসন। রাঙামাটি আসনের যেই চূড়ান্ত সিট সেটি কিন্তু রয়েছে। আমি যদি সেটা আপনাদেরকে বলি, জাতীয় পার্টির যিনি এখানকার প্রতিদ্বন্দ্বী রয়েছেন আশেক তালুকদার, তিনি দুই হাজার নয়শো চুয়াত্তরটি ভোট পেয়েছেন সেই আসন থেকে জুই চাকমা, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির যিনি কোদাল মার্কা নিয়ে লড়েছেন, তিনি এক হাজার একাত্তরটি কিন্তু ভোট পেয়েছেন। এখানে কিন্তু শীর্ষ অবস্থান রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি ধানের শীর্ষে যারা রয়েছেন তিনি তিনি প্রায় দুই লাখ দুই লাখ দুই লাখ এক হাজার পাঁচশো চুয়াল্লিশ ভোট নিয়ে তিনি এখানে সবার উপরে অবস্থান করছেন, সেটা কিন্তু বলা যায়। এর বাইরেও অন্যান্য যারা হাত পাখা, ট্রাক এবং রিক্সা ফুটবলে যারা প্রতিদ্বন্দ্বী যারা রয়েছিলেন তারা কিন্তু রয়েছেন। যেমনটা বলছিলাম যেই একশো পঁচিশটা আসনের ফলাফল আমরা এখনো পর্যন্ত বেসরকারিভাবে নির্বাচন কমিশনের কাছ থেকে পেয়েছি, তার মধ্যে প্রায় বেশিরভাগই বলা যায় বিএনপি কিন্তু রয়েছে। জামাতের মাত্র এক মাত্র একুশটি আসনের তথ্য আমরা পেয়েছি, বাকি সবগুলোই আসলে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির। আমরা যেমনটা একটু আগে শুনছিলাম যে প্রায় একাশিটি আসন এখনো পর্যন্ত বিএনপির পাল্লায় রয়েছে। এর বাইরেও আমরা দেখেছি যে স্বতন্ত্র প্রার্থী জোনায়েদ সাকি তিনি আসলে দাঁড়িয়েছিলেন, তিনি কিন্তু তার আসন থেকে জিতে জিতে এসেছেন। এর বাইরেও ভিপি নূর, যিনি নুরুল হক নূর, যাকে আসলে ভিপি নূর হিসেবে বলা হয়, এবং তিনি কিন্তু এখন এমপি হয়ে যাবেন সেটা বলা যায়, কারণ তিনিও কিন্তু তার যে জায়গা অর্থাৎ তার আসন থেকে কিন্তু জিতে এসেছেন। এর বাইরে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে বিএনপি জামায়াতের যেই ভোটের যে পার্থক্য সেটা কিন্তু খুবই অল্প ছিল, এমন অনেক আসন রয়েছে। আবার অনেক আসনে বেশ বড় ব্যবধানে অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি ব্যবধানে কেউ যে ভোট পেয়েছেন অন্য প্রার্থী তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রায় একদম দ্বিগুণ ভোট পেয়েছেন, এরকমও কিন্তু অনেক জায়গাতেই ঘটেছে। আমার হাতে গণভোটেরও কিন্তু ফলাফল শিটগুলো আসছে, যদিও সব জায়গার গণভোটের ফলাফল শিট কিন্তু আমরা হাতে পাচ্ছি না। আমি আমার হাতে যেমনটা বলছিলাম যে রাঙামাটির কথা যদি বলি, রাঙামাটিতে না ভোটের কিন্তু পরিমাণটা অনেক বেশি। এখানে প্রায় এক লাখ উনআশি হাজার আটশো পাঁচটি আসলে না ভোট পড়েছে এবং হ্যাঁ ভোট পড়েছে আহ একাত্তর হাজার ছয়শো নিরানব্বই। যদিও এই আসনে না ভোটের পরিমাণটা বেশি, তবে আমরা বেশিরভাগই অন্যান্য যে একশো পঁচিশটা আসনের কথা বললাম বেশিরভাগ জায়গায় আমরা দেখেছি হ্যাঁ ভোটের পরিমাণই কিন্তু বেশি রয়েছে। সার্বিকভাবে এখনো পর্যন্ত গণভোটে বলা যাচ্ছে যে হ্যাঁ ভোট এগিয়ে আছে। আর আসন ভিত্তিক যদি আমরা ফলাফল ঘোষণার কথা বলি, যেই ফলাফলগুলো এখনো পর্যন্ত ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু বিএনপি এগিয়ে আছে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে তার মধ্যে আরো একটি জায়গা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশে, বাংলাদেশের একজন প্রতিনিধিকে আমরা দেখেছি, তিনি তার কিন্তু জয়ের ব্যাপারে কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে। আমি যদি আপনাকে চট্টগ্রাম সাত আসনের গণভোটের তথ্য বলি, সেখানে কিন্তু চট্টগ্রাম সাত আসনের যদি গণভোটের তথ্য বলি, সেখানে সাতানব্বই হাজার একশো পঁচাশিটি ভোট আসলে আমরা দেখেছি যে হ্যাঁ ভোটের পক্ষে পড়েছে, আর না ভোটের পক্ষে পড়েছে আহ সাতষট্টি হাজার তিনশো আটাত্তরটি ভোট। এর যেমনটা বলছিলাম এর বাইরেও আমার হাতে আরো একটি আসন, যেটি আসলে চট্টগ্রাম বারো আসন, সেই আসনেও কিন্তু রয়েছে। সেই আসনের কথা যদি আমরা বলি, সেখানে লিবারেল ডেমোক্রেটিক পার্টি অর্থাৎ এলডিপির যিনি রয়েছেন এম আইয়ুব আলী, তিনি আসলে ছাতা মার্কা নিয়ে তিনি মাত্র একশো আঠারোটি ভোট পেয়েছেন। এইখানে এই চট্টগ্রাম বারোতে কিন্তু একশো চোদ্দটি ভোট কেন্দ্র রয়েছে। সেই একশো চোদ্দটি ভোট কেন্দ্রের সবগুলোর ফলাফল কিন্তু এরই মধ্যে আমাদের হাতে, অর্থাৎ এই যে শিটে সেখানে কিন্তু চলে এসছে। ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মোমবাতি মার্কা থেকে এখানে প্রায় আঠাশ হাজার নয়শো নিরানব্বইটি ভোট এখানে তিনি পেয়েছেন, যিনি সৈয়দ ইয়ার মোহাম্মদ আহ পেয়ারু, তিনি কিন্তু এখানে বেশ ভালো ভোট পেয়েছেন বলা চলে। তারপরে যে রয়েছে তিনি, সেটা রয়েছে বাংলাদেশ জামাতে ইসলামীর, এখানে দাঁড়িপাল্লায় ভোট পড়েছে একুশ হাজার সাতশো ছয়টি। আর এখানেও কিন্তু বিএনপি লিডে রয়েছে, অর্থাৎ বিএনপি অনেক বেশি ভোট পেয়েছে, প্রায় তেরো এক লাখ পঁয়ত্রিশ হাজার চুয়াল্লিশটি ভোট পেয়ে এখানে বিএনপি এগিয়ে আছে। মজার ব্যাপার হলো এখানে কিন্তু মোমবাতি অর্থাৎ ইসলামী ফ্রন্টের যারা রয়েছে তারা কিন্তু দ্বিতীয় অবস্থানে রয়েছে। আমরা অনেক জায়গাতেই দেখেছি যে ইসলামী যে দলগুলো রয়েছে তাদের মধ্যে যে মোমবাতি মার্কার যারা রয়েছেন তারা কিন্তু অনেক জায়গায় এই দ্বিতীয় অবস্থানটা কিন্তু সিকিউর করেছেন। এর বাইরেও যেমনটা বলছিলাম, ইসলামী আন্দোলনের হাত পাখা যারা রয়েছেন তারাও কিন্তু বেশ কিছু জায়গায় জিতে এসেছেন, যদিও সংখ্যাটা খুবই অল্প। তো এই ছিল এখনো পর্যন্ত আমার কাছে এখান থেকে সবশেষ নির্বাচন কমিশন থেকে, এবং কিছুক্ষণ পরপরই কিন্তু এখানে ঘোষণা হচ্ছে এবং আমরা প্রতি ঘন্টায় এই এই ধরনের আপডেট দর্শকদের আমরা জানিয়ে আসছি আমাদের ওয়েবসাইট এবং সার্বিক এই ব্যাপারগুলোর মাধ্যমে। বিথি।
ধন্যবাদ তুষার আপনাকে আমাদের সঙ্গে আপনার সর্বশেষ তথ্যগুলো শেয়ার করার জন্য। ভোট গণনা শেষ এবং আমাদের কন্ট্রোল রুমে এখনো পর্যন্ত চলছে আমাদের সমান্তরাল ভোট গণনা এবং সেখানে আজকে সারাটা রাত সময় কাটিয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর। আপনাকে অসংখ্য ধন্যবাদ কন্ট্রোল রুম ছেড়ে স্টুডিওতে এসে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আমরা অনেকগুলো তথ্য জানলাম তুষারের কাছ থেকে, কিন্তু আপনার কাছে আমি সবার আগে যে প্রশ্নটি করতে চাই যে তারেক রহমানের যে আসনটি আমরা সেখানে দেখেছি খুবই অল্প ব্যবধানে, অল্প ভোটের ব্যবধানে উনি জিতেছেন। উনি বিএনপির এখন প্রধান এবং উনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, সেক্ষেত্রে এই ভোটের ব্যবধান কি কোনো ধরনের বার্তা দেয় কিনা?
আম, নিশ্চয়ই। আম, আমার মনে হয় যে যে নির্বাচনী আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই নির্বাচনী আসনের এখানে যেমন বস্তির একটা বড় জনগোষ্ঠী আছেন, এর বাইরেও আপনার একটা ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন একটা বিপরীতমুখী জনগোষ্ঠী বা ভোটার গোষ্ঠী আছেন যারা অত্যন্ত রিচ এবং যেখানে হয়তো আপার মিডল ক্লাসরা অনেক বেশি।
এবং এই গোষ্ঠীটার মধ্যে বোধহয় বাংলাদেশে একটা পরিবর্তন ঘটেছে এবং এক ধরনের আমরা উচ্চ মধ্যবিত্ত বলতে একটা সময় আওয়ামী লীগের সঙ্গে আমরা অনেক বেশি অ্যাসোসিয়েট করতাম, এখন সম্ভবত এখন থেকে আর করব না আমরা সেটা। আমার মনে হয় বাংলাদেশে একটা নিউ মিডল ক্লাসের একটা রাইজ হয়েছে। এই নিউ মিডল ক্লাসের পলিটিক্যাল আইডেন্টিটি বা পলিটিক্সের সঙ্গে তারা কীভাবে আইডেন্টিফাই করে সেটা ভিন্ন।
তারেক রহমানের কিন্তু দুটি আসন ছিল, আপনি ঠিক কোন আসনটির কথা বলছেন?
আমি ঢাকা সতেরো আসনের কথা বলছিলাম, জি, যে আসনে উনি খুবই থিন একটা সামান্য ভোটের ব্যবধানে উনি জিতেছেন।
জি জি
ফলে ঢাকা সতেরো আসনটা আসলে একটু ভিন্ন, বিভিন্ন আঙ্গিকে। এখানে বগুড়ার আসনে যেরকম বিএনপির প্রতি এক ধরনের লয়্যালটি কাজ করে, এক ধরনের বগুড়ার বগুড়ার ছয়টি আসনেই বিএনপি পেয়েছে। আচ্ছা, বগুড়ার আসনগুলোতে জিয়াউর রহমানের জন্মস্থান, বিভিন্ন কারণে বিএনপির প্রতি এক ধরনের লয়্যালটি হয়তো কাজ করেছে, কিন্তু ঢাকা সতেরোতে সেই ধরনের লয়্যালটি কাজ করেনি। আমি তার প্রতি বার্তা হিসেবে আমি এটাকে দেখতে চাই না, আমি এটাকে আমি এটাকে মনে করি যে জামাতের প্রতি বাংলাদেশের একটা ইকোনমিক ক্লাসের এক ধরনের সমর্থনের বহিঃপ্রকাশ।
আচ্ছা, কিন্তু শুধু সেই একটি আসনই নয়, আমরা যদি দেখি যে পুরো এই ভোটের সময়কালীন সকলেই বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণী করছিলেন এবং আমরা সেখানে জামাতের যেই জামাতের যেই সমর্থন যদি আমরা বলি বা সমর্থক গোষ্ঠী বলি, সেটা অনেকটা নজিরবিহীন ছিল।
হুম হুম হুম
এবং বিএনপি আমরা জানি যে দু হাজার চব্বিশের আন্দোলনের পরে বিএনপির যে ধরনের নেতাকর্মীদের ভেতরে যে ধরনের আমরা মনস্তত্ত্ব দেখেছিলাম, যে তারা ভাবছিলেন যে কোনো ধরনের লেভেল প্লেয়িং ফিল্ডের দরকারই নাই, কারণ তারাই একমাত্র রাজনৈতিক দল হিসেবে এখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, কার সঙ্গে সেটা তখনও ক্লিয়ার ছিল না।
হুম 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 হুম
কিন্তু এখন জামাতের সঙ্গে যে এই ধরনের একটা প্রতিদ্বন্দ্বিতা হলো এবং সেটা খুবই টান টান উত্তেজনাময় পরিস্থিতির ভেতর দিয়ে, যে এই আসনে আসলে জামাত জিতছে নাকি বিএনপি জিতছে, এবং যেখানে বিএনপি জিতছে সেখানেও বা জামাত জিতছে সেখানে খুবই অল্প ভোটের ব্যবধানে, তো এটাকে আসলে কি বলবেন?
হুম হুম হুম। আমি একটু দ্বিমত পোষণ করবো। আমার মনে হয় যে বিএনপির যে যে ধরনের স্ট্র্যাটেজি ছিল, আপনি যেমনটা বলেছিলেন যে একটা টান টান উত্তেজনাময় পরিস্থিতি, আমার মনে হয় যে বিশেষ করে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের একটা জয়লাভ জামাতকে এক ধরনের মোমেন্টাম এনে দিয়েছে। আমি মনে করি তাদের মধ্যে ইভেন I would argue যে তাদের মধ্যে এক ধরনের অহংকার তৈরি করে দিয়েছে, যেটার কারণে তারা হয়তো সেটার কারণেই হতে পারে, আবার হতে পারে যে মানে তারাই তো দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল অ্যাট the moment, যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে না বা করতে দেওয়া হচ্ছে না, সুতরাং তারা সেই ধরনের ইকুয়াল ফিল্ডে খেলতে চেয়েছে। আপনার মনে আছে কিনা তারেক রহমানের যে ধরনের নিরাপত্তা সে ধরনের নিরাপত্তা জামাতের লাগবে। সুতরাং আমার মনে হয় তারা একটা ইকুয়াল ফুটিংয়ে বিএনপির সঙ্গে লড়াই করতে চেয়েছে এবং সেটা করতে গিয়ে ট্রেডিশনাল বাংলাদেশের লিবারেল যারা একটা জনগোষ্ঠী আছে, যারা জামাত নিয়ে এক ধরনের ভয় থাকেন, তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি করেছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি অ্যাজ এ পার্টি এবং তাদের ক্যান্ডিডেটরা যেভাবে সারা দেশে যেভাবে একদম এফোর্টলেসলি তারা ক্যাম্পেইন করেছে, তারা কোনো ধরনের কোনো ধরনের গ্যাঞ্জামে যায়নি, কোনো ধরনের সহিংসতা, হাঙ্গামা, মারামারিতে যায়নি, যেটা বিএনপি এবং আওয়ামী লীগ হলে হতো। এবং এবং আমার সঙ্গে একটা বিদেশি কূটনীতিকের কথা হচ্ছিল, তিনি বাংলাদেশ ভিজিট করছিলেন বাইরে থেকে এসে, এবং তিনি বলছিলেন যে তোমাদের এই গুলশানের চ্যাটারে, গুলশানের বা এই ধরনের এলিট এলাকায় এত বেশি চ্যাটার হচ্ছে যে জামাত চলে আসছে, জামাত চলে আসছে, বাট এই এই সব এলাকায় বা আমি বাংলাদেশে যত যত দেখি বাংলাদেশের নির্বাচনে যে আমেজ সেটা ওই ওই অর্থে নাই, মানে সেভাবে প্রতিদ্বন্দ্বিতা উনি দেখেন নাই, মানে যে ধরনের কনস্ট্যান্ট একটা মিছিল, মিটিং, হ্যাঁ র্যালি, একদম টান টান, মানে আমি ফেসবুকে দেখছি কিন্তু আমি মাঠে দেখছি না, কেন? তো সামথিং is of. এবং আমার মতে বিএনপির যেহেতু যারা এদের অনেকেই বারবার নির্বাচিত হয়েছেন, তারা জানতেন যে নির্বাচনী ফলটা আসলে কেমন, এবং তারা খুব ওই তাদের অভিজ্ঞতা থেকে তারা just stayed silent, they didn't care about what went on on a Facebook অথবা সোশ্যাল মিডিয়া সাইটস। সুতরাং আমার মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির একটা কয়েক হাজার ছাত্রদের একটা কনস্টিটিউয়েন্সি এক ধরনের, এবং বাংলাদেশের একটা ঢাকা এক দুই তিনের মতো একটা কনস্টিটিউয়েন্সি সম্পূর্ণ ভিন্ন ধরনের। এখানে মানুষের প্রায়োরিটি থাকে ভিন্ন। আপনার ডাকসু নির্বাচনে কেউ বা জাকসু নির্বাচনে যদি আপনার পছন্দের প্রার্থী না জিতে, আপনার ঠ্যাং ভাঙার ভয়টা অতটা অতটা নাই, বা আপনার লাইভলিহুডের ভয়টা অতটা নাই, অথবা আপনি কি ধরনের পোশাক পরবেন এক মাস পর সেই ভয়টা হয়তো নাই, কিন্তু জাতীয় নির্বাচনে সেটা আছে। ফলে জাতীয় নির্বাচনে মানুষের প্রায়োরিটি ওয়াজ ডিফারেন্ট। তারা হয়তো, আমি বলবো না যে এটা it was a resounding endorsement of the B N P, আমি বলবো যে বিএনপির প্রতি মানুষের একটা ভয় ছিল, বাট আমার মনে হয় স্টিল বিএনপির সতেরো বছরের যে তারা ক্ষমতার বাইরে ছিল, মানুষ ওই লয়্যালটি থেকে বিএনপির অনেক অপকর্মকে জাস্ট একটু মানে অগ্রাহ্য করে, ইগনোর করে তারা ভোটটা দিয়েছে, জাস্ট পাঁচটা বছর সুযোগ দেওয়ার জন্য, as if B N P deserved it. আমার মনে হয় ওই, কিন্তু আমি আমি যদি বিএনপির নীতি নির্ধারক হতাম, আমি এই ফলাফলটাকে,
এটা কি সেটা নাকি মানুষের এক ধরনের কোনো ধরনের অপশনহীনতা, আর তো কেউ নাই?
হ্যাঁ হ্যাঁ বলতে পারেন বলতে পারেন, কিন্তু আমরা যে ধরনের কথা শুনছিলাম যে বাংলাদেশ তো ইসলামিস্ট হয়ে গেছে, বাংলাদেশে তো অপশন তো একদম সৎ মানুষের শাসন তো চলে আসছিল প্রায়, রাইট? আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষ ওভাবেই দেখেছে। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের মানুষ শেষ পর্যন্ত যেই নির্বাচন, যে ক্যান্ডিডেটকে তারা চেনেন, যার যার কাছে বিপদ আপদে গেছেন, তার তাকেই তারা বেছে নিয়েছেন। ফ্র্যাঙ্কলি আমার আমি বরিশালে একটা আসনে দেখলাম আমাদের একজন রিপোর্টার, সে আপনারা ভিডিও চালিয়েছেন আজকে, সেখানে দেখলাম যে ওনার যে মিছিল সেখানে আমি পনেরোটা মানুষও দেখিনি। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে ওনাই উনি হয়তো একটা একটি মাদ্রাসার শিক্ষক ছিলেন, স্কুলের শিক্ষক ছিলেন। আমি তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু সমস্যাটা হলো মানুষ কিন্তু তার কাছে বিপদ আপদে যায় নাই, বরং ওনার মধ্যে স্কুল শিক্ষকরাই বিপদ আপদে সাবেক এমপিদের কাছে গেছেন, রাইট? মানুষের ওই ওই ধারণাটা তৈরি হয়ে গেছে যে কার কাছে আমি গেলে একটা সমাধান হবে, তার কাছে। হ্যাঁ, অনেস্টি মানুষ চিন্তা করে কে অনেস্ট কে অনেস্ট না, কে অপকর্ম করে কে অপকর্ম করে না, কিন্তু at the end of the day মানুষ চিন্তা করে who can get things done for me. আমার মনে এইটাই সেটার ফলাফল।
আমরা সে বিষয় নিয়ে আবার কথা বলবো, ইলেকটোরাল ভায়োলেন্স নিয়েও কথা বলবো, কিন্তু তার আগে আপনার কাছে জেনে নিব একটু ওভারভিউটা, নির্বাচনের ওভারভিউ।
হুম হুম রাইট। সো আমরা আমরা তো তুষার, আমাদের সহকর্মী তুষার যেমনটা বলছিলেন, বেশ কয়েকটি নির্বাচনী আসনে ইতিমধ্যে ইলেকশন কমিশন থেকে সরাসরি আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়েছে। আমি বিশ মিনিট আগে যে খবরটা পেয়েছিলাম যে প্রায় একশোটা আসনে নির্বাচন কমিশন থেকে সরাসরি ফলাফল ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে, আনুষ্ঠানিক ফলাফল। তার মধ্যে তিয়াত্তরটি আসনে বিএনপি সমর্থিত প্রার্থীরা এগিয়ে আছেন, জামাত এগিয়ে আছে আঠারোটি আসনে। ফলে আমার মনে হয় বাকি যে দুইশোটা আসনে এখন আনুষ্ঠানিকভাবে ফল আসেনি, সেগুলোর ফলাফলেও খুব একটা তারতম্য হওয়ার সম্ভাবনা কম। এর বাইরে আমরা নিজেরা যেসব প্যারালাল যেসব টেবুলেশন করছি, আমরা নিজেরা যেসব ভোটের ফলাফল শিট আমরা জমা জমা করছি আমাদের এখানে, এবং আমাদের সাংবাদিকরা, সহকর্মীরা এবং এমুনারেটররা যেগুলো আমাদের সিস্টেমে ফাইল করছেন, ওয়েবসাইটে দেখা যাচ্ছে ইলেকশন ডট নেত্র নিউজে, সেইটার ফলাফল অনুযায়ী যে সর্বোচ্চ কম অন্তত তিরিশ হাজার ভোট কাস্ট হয়েছে এই ধরনের যেসব আসনের ফলাফল আমাদের কাছে আছে, এ ধরনের একশো চৌষট্টিটা আসনের ফলাফল আমাদের কাছে আছে। এর মধ্যে বিএনপি সমর্থিত বিএনপির অর্থাৎ ধানের শীষের প্রার্থীরা এগিয়ে আছেন একশো এগারোটাতে, এবং তার অ্যালাইড মিত্র অন্যান্য দল তারা আরও দুই তিনটে আসনে এগিয়ে আছেন। জামাত এগিয়ে আছে তেতাল্লিশটা আসনে। এর বাইরে আপনার আমাদের অন্যান্য সহকর্মীরা বিভিন্ন সংবাদ মাধ্যমে তারাও ইতিমধ্যে তাদের নিজস্ব উদ্যোগে ফলাফল ঘোষণা করছেন। আমি দেখলাম যে যুগান্তরে ইতিমধ্যেই বিএনপির পক্ষে দুইশোটারও বেশি আসন দিয়ে দেওয়া হয়েছে, মানব জমিনে ইতিমধ্যে দুইশোটার বেশি আসন দিয়ে দেওয়া হয়েছে, সমকালেও প্রায় একশো আশি তিরাশিটার মতো, প্রথম আলো একটু স্লোয়ার, সেখানেও দেখা যাচ্ছে যে প্রায় দেড়শোটার বেশি বিএনপি বিএনপিকে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
একটু যদি বলেন এটা কিসের ভিত্তিতে তারা দিচ্ছেন
আর সেটা তো আমি বলতে পারবো না, এটা আবার আমাদের কম্পিটিটার্স, আমরা we would like to know.
এবং এই এর তারতম্যের কারণটা কি?
আচ্ছা, এই তারতম্যের কারণ তো মানে থিওরিটিক্যালি এটা হতে পারে যে প্রথম আলো যে সূত্র থেকে পাচ্ছে হয়তো অন্যান্য সূত্রগুলো আরও আগে পেয়ে যাচ্ছে, হয়তো মানব জমিনের সূত্রের সংখ্যা বেশি, হয়তো যুগান্তরের সূত্রের সংখ্যা আরও বেশি, তারা হয়তো তাদের সূত্রে খবর পেয়ে যাচ্ছে। বাট আমি যেটা হয় যে আমরা যে কাজটা করছিলাম যে শুধুমাত্র একদম আনুষ্ঠানিকভাবে ফলাফলের নথিপত্র পাওয়ার আগ পর্যন্ত আমরা ফলাফল ছাড়ছি না, সেটা হয়তো সবাই করেননি।
মানে ভেরিফিকেশন ছাড়াই তথ্যগুলো,
ভেরিফিকেশন তো বিভিন্ন ধরনের হতে পারে। এখন হতে পারে যে ওনারা ওনারা মনে করেছেন যে হয়তো আমি যদি একজন একজন ইউএনওর ফোনে আমাকে যদি কনফার্ম করেন এবং আরেকজন যদি মানে ইউএনও অফিস অথবা আরেকজন পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার যদি আমাকে কনফার্ম করেন, তাহলে তারা হয়তো ওই আসনের ফলাফল কল করছেন। কিন্তু আমাদের ক্ষেত্রে সেরকম না, আমাদের ক্ষেত্রে স্ট্যান্ডার্ডটা একটু ডিফারেন্ট ছিল, আমরা একদম হার্ড কপিটা চেয়েছি, ফলে ভিন্ন স্ট্যান্ডার্ড।
সেক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজিটা সম্পর্কে যদি একটু বলেন।
আমাদের স্ট্র্যাটেজির একটা বড় উদ্দেশ্য এখনই ফাঁস করা ঠিক হবে না, তবে আমরা আমাদের একটা বড় উদ্দেশ্যটা ছিল যে বাংলাদেশে সবাই তো আসলে বিভিন্ন সূত্রের মাধ্যমে খবর প্রকাশ করে বা নির্বাচনের ফল প্রকাশ করে। আমরা চেয়েছি যে সরাসরি সরাসরি নির্বাচনের ফলাফলের যে শিট সেটা সংগ্রহ করার জন্য এবং সেখানে কোনো অ্যানোমালি হয়েছে কিনা সেটা সেটা চেক করা। আমাদের পুরো প্রকল্পের একটা বড় উদ্দেশ্য ছিল, বড় ইন্সপিরেশন ছিল দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, যখন আপনারা জানেন যে আওয়ামী লীগ এবং বিদ্রোহী আওয়ামী লীগ এই দুইটা পক্ষই, যাদেরকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডামি ক্যান্ডিডেট হিসেবে আখ্যা দিয়েছিলেন, তাদের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতাটা হয়েছিল। সেখানে বিএনপি এবং অন্যান্য বিরোধী দলগুলো অংশগ্রহণ করেনি, বয়কট করেছিল। তো বয়কটের ফলে যেটা হয়েছে যে তৎকালীন ক্ষমতাসীন দলের জন্য নির্বাচনের টার্ন আউট অর্থাৎ অংশগ্রহণের হার দেখানোটা অত্যন্ত জরুরি ছিল। তো সেটা দেখানোর জন্য আমরা তারা হঠাৎ করে তারা দেখালো সেটা ফোরটি টু পার্সেন্ট বা বিয়াল্লিশ শতাংশ।
হ্যাঁ,
কিন্তু আমাদের একজন সাংবাদিক উনি আমাদের হয়ে কাজ করছিলেন, উনি নির্বাচন কমিশনের অফিসে ওই মুহূর্তে ছিলেন এবং তিনি এক একেবারে লাইভ রেজাল্টটা দেখছিলেন, ট্র্যাকারটা দেখছিলেন এবং সেখানে উনি দেখতে পেলেন আঠাইশ ভাগ, রাইট।
আটাশ পার্সেন্ট। হ্যাঁ,
সুতরাং আমাদের তখনই মনে হলো যে নির্বাচন কমিশন থেকেই কোনো ধরনের ফলাফল পরিবর্তন করা হয়েছে কিনা। তো আমরা সেই জায়গা থেকে যে আমাদের বিভিন্ন ক্ষমতার বিভিন্ন স্তম্ভ, যে আপনি আপনি ডিসি অফিস থেকে এক ধরনের হয় অনেক সময় হওয়ার একটা গুঞ্জন থাকে, ইলেকশন কমিশনে আসলে হওয়ার একটা গুঞ্জন থাকে, সে কারণে একেবারে আমরা মাঠ পর্যায়ের ফলাফল সংগ্রহ করার চেষ্টা করেছি।
আচ্ছা, একটু যদি হেভি ওয়েট প্রার্থীদের কথা আপনার কাছে জিজ্ঞেস করি, তাদের কি অবস্থা?
আমার তো মনে হচ্ছে হেভিওয়েট প্রার্থীদের মধ্যে আমার কাছে পার্টিকুলারলি ইন্টারেস্টিং মনে হয়েছে কক্সবাজার আসনটা। সেখানে কক্সবাজার সম্ভবত তিনে অথবা চারে, তিনে সালাউদ্দিন আহমেদ, উনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বিপুল ভোটে জয় পেয়েছেন। এবং কিন্তু আমরা আমরা যারা সাংবাদিকতায় আছি আমরা যারা লোকাল, এমনকি অনেক স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলে আমরা বুঝতে পারছিলাম যে এই আসনে সম্ভবত হাড্ডাহাড্ডি ইলেকশন হবে, কিন্তু সেরকম কিছু আমরা দেখিনি। এবং এটা বেশ সারপ্রাইজিং, কারণ হচ্ছে যে আমরা আমরা কিন্তু কেউ মনেই করিনি কখনো যে কক্সবাজার তিন আসনে সালাউদ্দিন আহমেদকে কখনোই প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে। কারণ তিনি যখন ইভেন দুই হাজার আঠারো সালে সম্ভবত অথবা দুই হাজার আট সালে তিনি যখন নিজে প্রার্থী হতে পারেননি, ওনার ওনার ওয়াইফ, ওনার স্ত্রী যিনি রাজনীতিতে নাই, ওনার স্ত্রী নেমে উনি প্রায় লাখখানেক ভোটের ব্যবধানে জয়ী হয়ে আসছেন। সুতরাং সালাউদ্দিন আহমেদ নিজে যে আমাদের কাছে খুবই কম্পিটিটিভ রেসে যাবেন এটা আমরা কেউ চিন্তাই করিনি। তো শেষ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে যে সেটা শেষ শেষের দিকে, নির্বাচনের শেষের দিকে আমাদের সেরকম ভাবতে হয়েছে। তো আমি এখন চিন্তা করি যে কেন আমাদের এটা ভাবতে হলো, রাইট? তো আমার দেখা যাচ্ছে সালাউদ্দিন আহমেদ কেম থ্রু। আমি দেখেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তাকে নিয়েও সিমিলার এক ধরনের উত্তেজনা তৈরি করা হয়েছে যে যেহেতু রংপুর, রাজশাহী ওই ওই বেল্টে জামাতের একটা উত্থান তৈরি দেখা গেছে এবং ফলাফলেও তার প্রতিফলন কিছুটা দেখা গেছে, সেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আপনার তার নিজের আসনটা উনি রক্ষা করতে পারবেন কিনা সেটা নিয়ে অনেক সন্দেহ অনেকে প্রকাশ করতে পারছিলেন। তিনি তো বিরাট ব্যবধান ব্যবধানে জিতে আসছেন। সুতরাং that that's really surprising to me যে মানে জামাত ইফেক্ট, মাফ করবেন, হ্যাঁ ওভাবে কাজ করেনি।
আচ্ছা, কিন্তু আসলে এই যে আপনি বললেন যে কোনো ধরনের প্রেডিকশন কাজ করেনি, এটা এবারে নির্বাচনের ক্ষেত্রে আমার কাছে মনে হয় প্রতিটা ক্ষেত্রে, যেমন অনেকেই কিন্তু আশঙ্কা করছিলেন যে নির্বাচনী সহিংসতার একটা ঘটনা এখানে থাকবে এবং বেশ বড় রকমের সহিংসতার একটা সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে, সেই ঘটনাটাও আসলে আমরা দেখিনি সেই অর্থে।
রাইট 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 আমার হ্যাঁ, এবং হচ্ছে যে that's that's actually সেটা একেবারে আমার যে আর্গুমেন্ট সেটার কোরে চলে যাচ্ছে যে কেন এই নির্বাচনে আমরা সহিংসতা দেখি নাই। এটা কি এমন যে বিএনপিও খুব ভালো হয়ে গেছে, জামাতও খুব ভালো হয়ে গেছে, বাংলাদেশে একটা মেম্বার ইলেকশন ইলেকশনে তো
আমি এখানে ছোট একটা আপনার সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করি। আমি যেহেতু আজকে ভোট কেন্দ্রগুলোতে ঘুরছিলাম, তো বিএনপি অফিসের সামনে দেখলাম যে তাদের কিছু নেতাকর্মী সেখানে বসে আছেন। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আওয়ামী লীগ ছাড়া এবার প্রথম নির্বাচন আপনাদের কেমন লাগছে? তো তারা বলছে খুব একটা ভালো লাগছে না। আমি বললাম কেন? তখন বললো যে আমাদের আসলে কোনো স্ট্রং প্রতিপক্ষ নাই।
ফাইট নেই, ক্যান্ডিডেট নেই, রাইট।
আমি বললাম আপনাদের জামাত আছে তো? বলে না, তারা তো স্ট্রং না, স্ট্রং প্রতিপক্ষ না।
না, এটা হাস একটু একটু ওরা অ্যারোগেন্সের জায়গা থেকে বলেছে কিনা জানি না, বাট that's true actually. মানে the results actually show the difference between a very experienced এবং very large party versus one that's just emerging right now. সুতরাং এখন মানে এটা বিএনপি আওয়ামী লীগের যে মানে যে ধরনের প্রতিদ্বন্দ্বিতা হয় সেটা একেবারেই হয়েছে বলে মনে হচ্ছে না। এবং মানে জামাত যে ধরনের দল, এবং আমার মনে হয় যে জামাত তার শক্তিমত্তার চেয়েও এবার বেশি আপনার প্রত্যাশা তৈরি করতে সক্ষম হয়েছে। এবং কিন্তু আপনি যদি তারপরও দেখেন যে বিএনপির মতো একটা দলের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা প্রায়, আমি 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 এক্স্যাক্টলি শিওর না কত তারা পাবে, বাট ধরে নিলাম সত্তর আশিও যদি তারা পায়, that's a very big, very excellent results for for the party. এটার কিছু ইমপ্লিকেশনসও আছে। আপনারা জানেন যে সংবিধান সংশোধন থেকে শুরু করে জুলাই চার্টার ইমপ্লিমেন্টেশন অথবা আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি বা সংবিধান সংশোধনের জন্য যে গণপরিষদ তৈরি হবে বা যদি হয়ে থাকে আর কি, এসব অনেক ক্ষেত্রে এই ফলাফলের শেষ মুহূর্তের ফলাফলের এক ধরনের প্রভাব আছে। তা আমার মনে হয় জামাতের একটা উদ্দেশ্য ছিল সরকার যদি গঠন নাও করতে পারে অন্তত বিএনপির যে একটা সুপার মেজরিটি, অর্থাৎ সে যে দুই তৃতীয়াংশ আসন পেয়ে সে সংবিধান সংশোধন করার সক্ষমতা অর্জন করে ফেলবে, অন্তত সেটাকে চেক দেওয়া, সেটা কিন্তু সেটা হতে যাচ্ছে বলে মনে হচ্ছে না।
কিন্তু এই নির্বাচনের পরে জামাতের সঙ্গে জোট বাঁধা এনসিপির ভবিষ্যৎ আসলে কি এবং কোথায় আমরা কি দেখব ভবিষ্যতে?
হুম আমি আমি এক্স্যাক্টলি জানি না, তবে কিছু সাইন্স আর দেয়ার। আমার যেমন দেখলাম যে পঞ্চগড় পঞ্চগড় একটা আসনে সার্জিস ছিলেন এনসিপির একজন প্রার্থী এবং বেশ হাড্ডাহাড্ডি লড়াই করে উনি হেরেছেন। এবং আমি আমি এক্স্যাক্টলি ফুল রেজাল্টটা জানি না, তারপর আমি অনুমান করছি, আমি যতটুকু পর্যন্ত রেজাল্ট অবজার্ভ করছিলাম তখন দেখা যাচ্ছিল যে they were neck to neck. এবং আপনার আমি নির্বাচনের একদিন আগেও সম্ভবত সার্জিসের একটা বেশ অ্যাগ্রেসিভ একটা কমেন্ট দেখেছি যে নির্বাচন সুষ্ঠু না হলে ইত্যাদি ইত্যাদি করা হবে। তো কিন্তু দিন শেষে দেখা গেল অত্যন্ত মানে ক্লোজ একটা ইলেকশন হয়েছে, তারপরেও সাধারণত ক্লোজ ইলেকশন হলে প্রার্থীরা মানতে চান না, কিন্তু দেখা গেছে যে এই ইলেকশন হওয়ার পর সার্জিস, আমি অন্তত ছবিটা দেখেছি, দেখলাম যে বিএনপির যে প্রার্থী আপনার জমিরুদ্দিন সরকারের ছেলে, ওনার সঙ্গে বসে উনি কনসিড করেছেন, অর্থাৎ নির্বাচনে উনি পরাজয় মেনে নিয়েছেন। এটা রিমার্কেবল একটা ঘটনা আমাদের দেশের সংস্কৃতির জন্য, রাজনৈতিক সংস্কৃতির জন্য। তো কিন্তু এটাকে শুধু সার্জিস আহমেদের বদান্যতা হিসেবে আমি দেখতে চাই না, হয়তো মনে হচ্ছে যে আমার মনে হয় এনসিপি নিজেও একটা পিভট হয়তো করতে পারে।
কিন্তু জামাত এতদিন ধরে বিএনপির সঙ্গে জোট বেঁধেছিল, এখন বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী জামাত এবং তারা এনসিপির সঙ্গে জোট করলো, এবং এখন এই নির্বাচনের পরে আপনার কি মনে হয় জামাত এবং এনসিপির জোট কিভাবে কোথায় কাজ করবে?
আমি আমি আসলে নিশ্চিত না। আমরা যখন মানে নির্বাচনের মাসখানেক আগে বা মাস দুই তিনেক আগে যখন নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে একটা দোলাচল ছিল, তখন আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা শুনেছি যে এনসিপি নেতৃবৃন্দদের একটা অংশের ইচ্ছা ছিল এরকম যে ওনারা বিএনপি যদি সরকার গঠন করেও বিএনপি জনপ্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে না, বিশেষ করে তরুণদের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে না, এবং বিএনপি অবধারিতভাবে ভুল করবে, আপনার মিস্টেক করবে এবং তারা ভুল পদক্ষেপ নেবে, যেটার কারণে জনরোষ তৈরি হতে পারে এবং এনসিপি বা এই ধরনের দলগুলো, তরুণদের দলগুলো তখন সেটাকে এক্সপ্লয়েট করে এক ধরনের গণ আন্দোলন তৈরি করতে পারে। সেটা ছিল এক ধরনের তাদের থিওরি। কিন্তু তারা কিন্তু আবার রিসেন্টলি আমি এনসিপির অনেকের সঙ্গে কথা বলেছি, তাদের তারা অনেকটা বেশ স্পষ্টভাবে সেই সেই আপনার অ্যাগ্রেসিভ একটা স্ট্যান্স থেকে মনে হচ্ছে যে তারা সরে আসছেন। তাদের একজন শীর্ষ নেতা আমাকে বলেছেন যে তাদের কোনো ইচ্ছা নাই যে একটা ডেমোক্রেটিক ম্যান্ডেট পাওয়া একটা দলের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবেন বা একটা আন্দোলন তৈরি করবেন। তাদের unless B N P makes the mistake, that's a huge different conversation, but ওনাদের ওনাদের ইচ্ছাটা ছিল একটা মানে একটা গঠনমূলকভাবে তারা একটা বিরোধী দলের রাজনীতি করবেন। যদি সেটাই হয়ে থাকে তাহলে হয়তো জামাতের সঙ্গে তাদের সম্পর্কটা আসলে কি, জামাতের প্রায়োরিটিস কি, সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Of course, thank you.
দর্শক, এই ছিল আমাদের এখনকার নেত্র নিউজের নির্বাচনী লাইভ। আমরা পরবর্তীতে হয়তো আবারও আমাদের সমান্তরাল ভোট গণনার ফলাফল নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সকলে ভালো থাকবেন।